আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ ডিম খিচুড়ি করব, একদম সিম্পল, অল্প মশলা অল্প তেলে। আমি তো বলবো যে মানে খুবই চাল ডালও মানে অল্প, অসম্ভব ভালো হয়। এভাবে অল্প মশলা দিয়ে খিচুড়িটা করে খাবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা, যা আপনারা করলে বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ডিম খিচুড়ি করবো আজ, সেজন্য আমি দু রকমের ডাল নিয়েছি, মশারির ডাল আর বুটের মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিয়েছি। অবশ্যই মুগ ডালটা ভেজে তারপরে যে কোনো খিচুড়ি বা ডাল রান্না করবেন, বিশেষ করে মুগ ডালের ক্ষেত্রে, তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর মুগ ডালটা ভাজার পরে এরকমই একটা কালার চলে আসবে এবং খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। তো এখন আমি যেটা করব, এখানে আমি দু পট চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। পোলার চালের সাথে ডালটা, বিশেষ করে প্রথম মুগ ডালটা মিশিয়ে নেব। মশারি ডালটা এখন দেবো না, রান্নার সময় ইনস্ট্যান্ট ধুয়ে দিয়ে দেবো। এটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, তাহলে মশারি ডালটা নরম হয়ে যাবে, তারপর গলে যাবে, মাখো মাখো হয়ে যাবে, খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে না। এখন এই এখানে হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মশারির ডাল, আর চাল হচ্ছে দু পট মানে দু কাপ, তো সব মিলিয়ে আমার তিন কাপ হয়েছে। ওই অনুযায়ী আমি পানিটা মেপে দেব। তো চালটাকে আমি ধুয়ে তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো মুগ ডাল আর চালের সাথে, যে পর্যন্ত একদম ফ্রেশ পানি, পরিষ্কার পানিটা বের না হয়। এভাবে কচলিয়ে কচলিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। ডিমগুলো ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল। এখানে খুব বেশি তেল লাগবে না। দিয়ে দিব সামান্য লবণের ছিটা আর সামান্য মরিচ গুঁড়ো, সামান্য, জাস্ট কালারটা টেস্টের জন্য। এখানে যারা আলু পছন্দ করেন তারা এরকম চাক চাক করে আলুটা কেটে এভাবে ডিমের সাথে ভেজে নেবেন অবশ্যই। আমি আজকে আলু দেব না। খুব ভালোভাবে মরিচ আর লবণের সাথে মিশিয়ে ডিমগুলো হালকা করে আলতোভাবে এক থেকে দুই মিনিট ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, কালারটা সুন্দর চলে এসেছে। এখন আমরা ডিমগুলো নামিয়ে নেব। প্যানে দিয়ে দিব চার চামচ সয়াবিন তেল। এখানে তেলটা এই পর্যায়ে একটু বেশি যাবে, কেন যাবে বলছি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব কিছু গোটা মশলা। এলাচগুলো থেতলে দিয়েছি, অবশ্যই এলাচগুলো থেতলে দিবেন, এতে সুঘ্রাণটা বের হয়ে আসবে। গোটা মশলাগুলো এক মিনিট হবে, এর থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে।
গোটা মশলাগুলো এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হবে। এই মশলার গ্রেভিতে আমি খিচুড়িটা রান্না করব। আর প্রথমে রান্না করব ডিমটা, তাই এখানে আমি তেলটা ওই অনুযায়ী দিয়েছি, মশলাগুলো ওই অনুযায়ী দেব, পেঁয়াজ মরিচ সব কিছু। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, লাল লাল হয়ে গিয়েছে। এরপর দেড় চামচ আদা রসুনের পেস্ট, এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটা এক মিনিট ভেজে নেওয়ার পর সব কিছু এখানে হাফ চামচ করে নিয়েছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, জায়ফল জত্রি হাফ চামচ নিয়েছি, আর গরম মশলা গুঁড়ো হাফ চামচ। সব কিছু আমি একটু ফুটানো পানি দিয়ে গুলিয়ে দেব। গুঁড়ো মশলা একটু পানি দিয়ে গুলিয়ে দিলে বাটা মশলার ফ্লেভার চলে আসে, এতে মশলাগুলো পুড়েও যাবে না আর কষানোটাও খুব ভালো হবে। প্লেটটা ধুয়ে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঝালটা যে যেমন পছন্দ করেন, আমি তো আমার পছন্দ অনুযায়ী ঝালটা দিলাম, তাই লবণ আর ঝালের পরিমাণটা বলছি না, বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, কারণ মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। আজ আমি এত অল্প মশলাই মজাদার খিচুড়ি আপনাদের ডিম খিচুড়ি করে দেখাবো। অল্প মশলায়ও যে খিচুড়ি এত ভালো হয় সেটা একবার করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে খিচুড়ির যে টেস্ট ফ্লেভারটা আসে। তো মশলা বেশি দিলে আসে না, কম দিলে এই টেস্ট এবং ফ্লেভারটা চলে আসে। এখন এই মশলা কষানোর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন তিন মিনিট ডিমগুলো কষিয়ে নেব। আর আলু যারা পছন্দ করেন ওরকম এরকম ডিম ভেজে ডিমের সাথে একসাথে ভেজে একসাথে আলুটাও দিয়ে দিবেন। আমাদের ডিমটা সিদ্ধ, মশলাটাও কষানো, তাই হাফ কাপ পানি দিচ্ছি, বেশি পানি দেবো না। পাঁচ থেকে ছয় মিনিট ডিমটা কুক হবে। ডিমটা ভাজার সময় কিছুটা লবণ দিয়েছি, এখনো কিছুটা দিচ্ছি। ডিমগুলো এখন উঠিয়ে নেব। যদি আলু দিতাম, আলুটা কিন্তু উঠাতাম না, ডিমটাই উঠাতাম, কারণ এই গ্রেভিতে আলুটাও সেদ্ধ হতো খিচুড়ির সাথে, আর খিচুড়িটাই হবে। তো ডিমটা ভেঙে যাওয়ার সম্ভাবনা যেহেতু সফট, তাই ডিমটা উঠিয়ে নিলাম। বিশ মিনিট ভিজিয়ে রেখে দশ মিনিট চালটাকে এভাবে ছেঁকে নিয়েছি, পানিটা একদম ঝরিয়ে নিয়েছি, তাই চাল আর ডালটা এখন দিয়ে দিলাম।
এখন ইনস্ট্যান্ট মশারি ডালটা ধুয়ে দিয়ে দিলাম। এটা কিন্তু ভিজিয়ে রাখিনি, এটা এই পর্যায়ে দিবেন, তা না হলে মশারি ডালটা গলে যাবে, খিচুড়িটা খেতে ভালো লাগবে না। মশলার সাথে চাল ডাল খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট, মিনিমাম চার থেকে পাঁচ মিনিট ভেজে নেবেন। দেখবেন একটা মচমচে শব্দ চলে আসবে, তখনই বুঝতে হবে আমাদের চাল ডালটা ভাজা হয়ে গিয়েছে। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব। এইভাবে চাল ডালটা ভেজে নিলে খুব সুন্দর একটা খিচুড়িতে ফ্লেভার চলে আসবে, টেস্ট তো আসবেই। দেখবেন ভাজতে ভাজতে ডালের কালারটা চেঞ্জ হবে, চালের কালারটা একটু চেঞ্জ হবে, আর এরকম মচমচে শব্দ হবে। এখন দিয়ে দিব পানি। এখানে আমার চাল ডাল মিলিয়ে তিন কাপ ফুটানো পানি দিচ্ছি। তিন কাপ ছিল, তাই আমি সাড়ে চার কাপ পানি দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন এরকম ফুটানো পানিটা দিতে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিচে তা না হলে কিন্তু লেগে যেতে পারে, যেহেতু আমাদের ডাল। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই পর্যায়ে লবণটা একটু বেশি দিবেন, কারণ চালটা যখন ফুটে আসবে, একটু হয়ে আসবে, মানে শক্ত হয়ে ফুলে আসবে, তখন দেখবেন লবণের পরিমাণটা কমে যায়। তাই এই স্টেজে লবণের পরিমাণটা সামান্য একটু বেশি দিবেন, যেন তখন ব্যালেন্স হয়। আর এছাড়াও খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু ডিমটা লবণ দিয়ে রান্না করে ফেলেছি, মশলাতেও কিছুটা লবণ আছে, সেটাও মাথায় রাখতে হবে। চাল ডাল ফুটে এসে পানির গায়ে গায়ে লেগে যাবে, ওই পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা। এই স্টেজে লবণটা টেস্ট করে নিতে পারেন। দিয়ে দিব আস্ত কাঁচামরিচ চার পাঁচটা ফ্লেভারের জন্য। যখন এরকম মাখো মাখো চলে আসবে, ঠিক এই পর্যায়ে আমরা ডিমটা দিয়ে দেব। একদম চুলার হিট লো টু মিডিয়াম হিটে থাকবে। এটা রান্না হবে আট থেকে দশ মিনিট।
নামানোর ঠিক চার থেকে পাঁচ মিনিট আগে দিয়ে দিব গাওয়া ঘি দু চামচ। এটা অবশ্যই দিবেন, আমার কাছে আর কি ভালো লাগে ডিম খিচুড়িতে ঘিটা। আর সব শেষে যেটা দেওয়া হয় এর ফ্লেভারটা কিন্তু খিচুড়িতে থেকে যাবে। এখন একদম ডিম আছে, এটা দমে দিয়ে রাখবো আট থেকে দশ মিনিট। পাঁচ সাত মিনিট পর আমাদের ডিম খিচুড়ি একদম রেডি। আপনাদের দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে, একটু নিচে লেগে যায় নাই, দেখতেই পাচ্ছেন পোলাওটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে, সুঘ্রাণ চলে এসেছে। আমি আপনাদের একদম নিচ থেকে উঠিয়ে দেখাচ্ছি ডিম খিচুড়িটা। অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর, খেতে তো ভালো হয়েছেই, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমরা এখন এটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আমি একটু পেঁয়াজ ভেরেস্তা উপরে ছড়িয়ে দিয়ে গার্নিশ করছি। এতটাই মজা হয়েছে বলার মতো না, অসম্ভব ভালো হয়েছে। অল্প মশলা অল্প তেলে একবার এইভাবে ডিম খিচুড়িটা করে খাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটা লাইক তো অবশ্যই দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এভাবে যারা ডিম খিচুড়ি খেয়েছেন করে তারা তো জানেনই, আর যারা এখনও করেন নাই তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন। অসম্ভব মজা হয়, যদিও সিম্পল একটা রেসিপি কিন্তু খেতে অসম্ভব মজা। আর এভাবে রান্না করলে তো আরও বেশি মজা। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।